ব্লগের শুরুতেই সমস্ত দর্শক মণ্ডলীকে আন্তরিক অভিনন্দন। তারপর এই ব্লগ শুরু করছি। সেই মনীষীদের একটি উক্তি, সুরময়ী বাউলের ঝঙ্কৃত সুর যেমন মনে করিয়ে দেয় বিচিত্র ভুবনের অন্তর্গহন বাণী, ঠিক তেমনি মাটিতে বিছিয়ে থাকা এই চমৎকার ফুলকে দেখে তেমনই মনে হচ্ছে যে কেবলমাত্র ছোট্ট এই ডালটি মাটিতে পুঁতে রাখা হয়েছিল কখনো, তারপর ধীরে ধীরে সে প্রস্ফুটিত হয়ে এমন সুন্দর ফুল সে প্রদান করেছে এবং প্রায় প্রকৃতির সাথে সে মিশে আছে, মাটির সাথে মিশে গিয়েও সে তার নিজের অস্তিত্বকে বরাবর রক্ষা করে চলেছে। ফুলের এমন সুন্দর রূপ সে বারবার ফুটিয়ে তোলার চেষ্টা করছে। আশেপাশেও ছোট ছোট ফুল গাছ সব কিছুই এখানে পড়ে আছে। এখানে ছোট্ট একটি জবা ফুল গাছ, সেও সুন্দরভাবে একটি ফুল প্রস্ফুটিত করে রেখেছে। গাছে সকালবেলায় ফুলে পরিপূর্ণ অবস্থায় ছিল, এই মুহূর্তে ফুলগুলি তুলে নিয়ে গেছে পূজার উদ্দেশ্যে। কিন্তু এখানেও অন্যান্য ফুল গাছ স্বমহিমায় এখানে অবস্থান করে আছে। ছোট্ট ফুল গাছ এখানে সে তার অস্তিত্বকে এমন সুন্দরভাবে প্রকটিত করে রেখেছে যে মনে হচ্ছে যে সে তার নিজের অস্তিত্বকে সকলের সামনে তুলে ধরতে পেরেছে, তুলে ধরার চেষ্টা করছে যে সে তার এমন সুন্দর রূপের মধ্যে ধীরে ধীরে বর্ধিত হয়ে চলেছে এবং একসময় বড় বড় গাছের সঙ্গে সে পাল্লা দিয়ে বিশাল বপু নিয়ে এখানে দাঁড়িয়ে পড়বে এবং একসময় বড় আকার নিয়ে এই ফুল গাছ অন্যান্য গাছের সঙ্গে পাল্লা দিয়ে দাঁড়িয়ে পড়বে। এখানে অন্যান্য ফুল গাছের সাথে একটি পেঁপে গাছও ম্রিয়মাণ হয়ে আছে। রোদের তাপে দু একটা পাতা শুকিয়ে গেছে, তবুও সে আকাশের দিকে মুখ করে মাথা তুলে দাঁড়াবার চেষ্টা করছে। অন্যান্য গাছ, ফুলের বাহার, যেগুলি এখন ফুল ফোটেনি, কিন্তু কয়েকদিনের মধ্যেই সুন্দরভাবে ফুলে পরিস্ফুটিত হয়ে উঠবে। ছোট্ট গাছটিও ধীরে ধীরে তার অস্তিত্ব রক্ষা করবার চেষ্টা করছে। ছোট্ট এই লাউ গাছটি এই মুহূর্তে হয়তো কয়েক ইঞ্চি মাত্র রয়েছে, কিন্তু একসময় সমস্ত স্থান সে জুড়ে দেবে এবং ফলে সমৃদ্ধ হয়ে যাবে। আশেপাশের গাছগাছালির সাথে সে পাল্লা দিয়ে বিশাল আকার সে ধারণ করবে একসময়। ছোট্ট এই কলা গাছ আজ মাটি থেকে সামান্য একটু জেগেছে। এই কলা গাছও একসময় বিশাল আকার নিয়ে অন্যান্য গাছের সাথে পাল্লা দিয়ে দাঁড়িয়ে পড়বে এবং সে ফলে সমৃদ্ধ হয়ে যাবে। গাছপালার এমন সুন্দর রূপ একমাত্র প্রকৃতির মাঝে না এলে পরে প্রকৃতির সৌন্দর্যকে কখনোই এত কাছ থেকে দেখা সম্ভব হয় না। প্রকৃতির মাঝে যেখানেই সে জায়গা পেয়েছে সেখানেই সে তার রূপ ফুটিয়ে তোলার চেষ্টা করছে। এখানে ছোট্ট উচ্ছে গাছ, সে ফুলে পরিপূর্ণ হয়ে গেছে এবং একটি ফুল সমৃদ্ধ হয়ে গেছে। তারপরেই সমস্ত গাছ জুড়ে ফুলে পরিপূর্ণ হয়ে যাবে একসময়। তারপর অন্যান্য ফুলের মতো এই গাছটিও চতুর্দিকে ছড়িয়ে পড়বে। অন্যান্য ফুল গাছ তার সাথে এখানে সুন্দর একটি লঙ্কা গাছ, যে গাছের পাতা এবং ছোট্ট মরিচ সমস্ত গাছ জুড়ে পরিপূর্ণ হয়ে যাচ্ছে ধীরে ধীরে ধীরে। গাছ ছোট্ট, কিন্তু এই মুহূর্তে এ গাছে লঙ্কায় পরিপূর্ণ হয়ে গাছটার শোভাকে অনেকখানি বর্ধিত করে দিয়েছে। এমন সুন্দর অবস্থান। এই গাছটিও অন্যান্য গাছের সাথে পাল্লা দিয়ে মাথা তুলে দাঁড়াবার চেষ্টা করছে। পাশেই সুন্দর ফুল গাছ, বারো মাস ফুল প্রদান করে যাবে। পাশের আরেকটি লঙ্কা গাছ, যে সমস্ত গাছ জুড়ে লঙ্কায় পরিপূর্ণ হয়ে গেছে এবং এই মুহূর্তে ছোট লঙ্কা, কিছুদিনের মধ্যেই এই লঙ্কাগুলি বড় হয়ে যাবে এবং মানুষ সেগুলিকে ব্যবহার করে চলে চলবে রান্নার কাজে, অন্যান্য কাজেই। তারা সম্পূর্ণ গাছটিকে অত্যন্ত সুন্দরতার সাথে কাছে টেনে নেবে, কারণ এ গাছ ফল প্রদান করে চলেছে এবং সারা বছর এই গাছটি ফল প্রদান করে যাবে। সুন্দর ফুল এখানে তার পাপড়ি মেলে দিয়ে সূর্যের আলো গ্রহণ করে চলেছে এবং এক একটা পাপড়িতে লাল গোলাপি দুরকমের রঙে সুন্দরভাবে প্রস্ফুটিত হয়ে রয়েছে। এই গাছগুলি এমন সুন্দর রূপ, স্পর্শ করলেই বা দূর থেকে দেখলেই অনুভব করা যায় যে গাছ প্রকৃতি তাকে উজাড় করে তার সৌন্দর্যকে বিলিয়ে দিয়েছে এবং এ গাছ সেই সৌন্দর্যকে ধীরে ধীরে প্রস্ফুটিত করবার চেষ্টা করছে এবং করে চলেছে।
সামনের গাছটিরও একটা ডাল কোনো ঝড়ে হাওয়ায় ভেঙে দুলছে, তবুও এ গাছটি মাথা তুলে সুন্দর আকাশের দিকে মুখ করে তাকিয়ে আছে। আকাশের মেঘপুঞ্জগুলো কি সুন্দরভাবে এখান থেকে দৃশ্যমান হয়ে আছে। মনে হচ্ছে যেন হাত দিয়ে এই মেঘগুলিকে ছোঁয়া যাবে। মনে হয় গাছ যেন সেই মেঘকে স্পর্শ করে দিয়েছে। মেঘের এমন অপরূপ সৌন্দর্য একমাত্র গ্রাম বাংলার মধ্যে আসলে পরেই এই সুন্দরতাকেই একমাত্র আমরা দু চোখ ভরে অনুভব করতে পারি। গাছপালার মধ্য দিয়ে আকাশের রূপটাকেও যেন অত্যন্ত থেকে অত্যন্ত চমৎকারভাবে চোখের সামনে প্রকটিত হয়ে উঠছে এবং মনে হচ্ছে এ যেন কোনো স্বর্গীয় রাজ্য, যেখানে কেবলমাত্র আনন্দের ডালি সাজিয়ে রেখেছে। গাছপালার মধ্য দিয়ে এমন সুন্দর সৌন্দর্য, এ যেন মনে হচ্ছে কোনো শিল্পী তার হাতে তুলির মাধ্যমে এই সুন্দরতাকেই ফুটিয়ে তুলেছে। আকাশ তার সুন্দর রূপ নিয়ে প্রতিনিয়ত যেন পৃথিবীর দিকে তাকিয়ে আছে, ধরণীকে আশীর্বাদ করছে। ধরণীর এমন সুন্দর রূপ যেন শতগুণ বৃদ্ধি পেয়ে গেছে। এখানকার গাছপালা, এখানকার সৌন্দর্য সবকিছু মিলে যেন একাকার হয়ে গেছে। চারিদিকেই ছোট ছোট গাছগুলি ধীরে ধীরে বর্ধিত হয়ে যাচ্ছে। একসময় এই ফাঁকা অংশ সম্পূর্ণই এই গাছগুলিতে পরিপূর্ণ করে দেবে এবং সুন্দর রূপ নিয়ে তারা এগিয়ে যাবে। লঙ্কা গাছের ছোট্ট এই ফুলটিও তার পাপড়ি মেলে দিয়েছে, কোনোটা বড় কোনোটা ছোট। একসময় এই ফুল থেকেই লঙ্কা ঝুলে ঝুলে থাকবে এবং সুন্দরভাবে চোখের সামনে প্রকটিত হয়ে উঠবে যে এমন সুন্দর গাছপালা, এমন সুন্দর গাছ, সে তার ফল, সে তার ফুল অকাতরে দান করে চলেছে। এবং মানুষ যখন এই সৌন্দর্যকে কাছ থেকে দেখতে পায়, অত্যন্ত আনন্দে অধীর হয়ে ওঠে এবং ফুলের সৌন্দর্য, তারপর গাছের ফলের সৌন্দর্য, গাছপালার অপরূপ সৌন্দর্য, সব কিছু মিশে এখানে যেন কোনো এক অতুলনীয় সৌন্দর্যের পরিবেশ তৈরি করে দিয়েছে, যার মধ্যে শীতল মৃদুমন্দ বাতাস গায়ে এসে যখন লাগছে, মনে হচ্ছে সমস্ত শরীর যেন শীতল হয়ে যায়, সমস্ত শরীর যেন জুড়িয়ে যায়।
প্রকৃতির এমন অকৃপণ আশীর্বাদের মধ্যে, যে আশীর্বাদ একমাত্র এমন সুন্দর স্বর্গীয় পরিবেশের মধ্যে না আসলে পরে কখনোই হয়তো মানুষ অনুভব করতে পারে না। সে তার মানুষ চোখে কেবলমাত্র দেখতে পায় অপরূপ সৌন্দর্য, যা কিনা আকাশ জুড়ে বিস্তৃত হয়ে আছে, যেখানে পড়ে আছে তার শৈশব, যেখানে ফেলে আসা দিন, সব কিছুই চোখের সামনে এক এক করে পার হয়ে গেছে। এবং তারপর আজ এমন চমৎকার সুন্দরতার মধ্যে প্রতিটা মুহূর্ত পার হয়ে যাচ্ছে। এই কাঁঠাল গাছটি একসময় ছোট্ট এই গাছটির মতনই মাটিতে পড়েছিল, তারপর ধীরে ধীরে তার কলেবর বৃদ্ধি করে আজ এমন অতুলনীয় চমৎকার একটা দৃশ্যের মধ্যে সে দণ্ডায়মান হয়ে আছে। এবং এই সুন্দর দৃশ্যের মধ্যে যেন কিছু ভাষা লুকিয়ে আছে, যে ভাষা প্রতিনিয়ত মানুষ পড়বার চেষ্টা করছে, অনুভব করবার চেষ্টা করছে, নয়ন ভরে এর আনন্দ উপলব্ধি করবার চেষ্টা করছে এবং কখনো কখনো এই আনন্দের মধ্যে তারা হারিয়ে যেতে যায়, এই আনন্দের মধ্যে তারা বিলীন হয়ে যায় এবং ধীরে ধীরে সেই আনন্দের মধ্যেই তারা তাদের আনন্দমুখর দিন, আনন্দমুখর সময়টাকে অতিবাহিত করে চলেছে এবং তারাও অধীর আগ্রহে যেন অপেক্ষমান হয়ে আছে যে পৃথিবীতে যদি কোনো আনন্দের সাগর থাকে তবে প্রকৃতির মধ্যে এমন সুন্দর রূপ, এমন সুন্দর সৌন্দর্য এখানেই একমাত্র হয়তো লক্ষ্য করা যায়। মাটি থেকে সামান্য একটু উপরে উঠেও এ ফুল গাছটি তার সৌন্দর্যকে অতুলনীয়ভাবে ছড়িয়ে দিয়েছে, যা কেবলমাত্র অনুভবই তার অনুভবের চোখ দিয়ে উপলব্ধি করতে পারে এবং এক অধীর আনন্দে সে যেন প্রকৃতির সাথে বিলীন হয়ে যেতে পারে। গাছপালার এমন অতুলনীয় সৌন্দর্য, প্রকৃতির এমন অতুলনীয় সৌন্দর্য কেবলমাত্র গ্রাম বাংলার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে, যা কেবলমাত্র অনুভবই অনুভবের চোখ দিয়ে উপলব্ধি করতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, যদি এই ভিডিও আপনার ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। ভিডিওর শেষে সমস্ত দর্শক মণ্ডলীকে নমস্কার এবং আন্তরিক ধন্যবাদ।